ওজন কমানোর ক্ষেত্রে ডায়েটিং অনেকের কাছে একটি প্রচলিত পদ্ধতি, তবে অনেক সময় ডায়েটিং করা কঠিন হয়ে পড়ে এবং বেশিরভাগ মানুষ এটি দীর্ঘ সময় ধরে মেনে চলতে পারে না, যার ফলশ্রুতিতে তার ওজন আরো বেড়ে যায়। কিন্তু সুখবর হলো, ডায়েটিং ছাড়াও আপনি ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন যদি কিছু সহজ এবং কার্যকর অভ্যাস গ্রহণ করেন। চলুন জেনে নেওয়া যাক এমন কিছু উপায় যা আপনার দৈনন্দিন জীবনযাত্রায় সহজে যোগ করতে পারবেন এবং আপনার একটি বিরাট পরিবর্তন আসবে ওজন নিয়ন্ত্রণে। চলুন শুরু করা যাক। একটি লেবু দৈনিক খাবারের আগে বা যারা খালি পেটে খেতে পারবে না তারা খাবারের সাথে খাবে, কারণ লেবুতে উপস্থিত ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। মেটাবলিজম যত বেশি সক্রিয় থাকবে আপনার দ্রুত ক্যালোরি বার্ন হবে এবং ওজন নিয়ন্ত্রণে থাকবে। খাবার ধীরে ধীরে চিবিয়ে খেলে মস্তিষ্কে সময় মতো পূর্ণতার সংকেত পায়, ফলে আপনি কম খাবারেও তৃপ্তি অনুভব করবেন। দ্রুত খাবার খেলে অনেক সময় বেশি খাওয়া হয়ে যায়, যা আপনার ওজন বাড়ানোর জন্য কার্যকর ভূমিকা পালন করে। সেজন্য আপনাকে খাবার চিবিয়ে চিবিয়ে খেতে হবে এবং স্লোলি খেতে হবে। পর্যাপ্ত ঘুম না হলে ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোনের ভারসাম্য নষ্ট হয়, এতে ক্ষুধা আরো বেড়ে যায়, যার ফলশ্রুতিতে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা তৈরি হয়। তাই প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম আপনার নিশ্চিত করতে হবে, পাশাপাশি আপনার শরীরের সুস্থতাও বজায় থাকবে। প্রক্রিয়াজাতকৃত খাবারে চিনি, লবণ এবং অতিরিক্ত ফ্যাট থাকে, যা ওজন বৃদ্ধির অন্যতম কারণ। ঘরে তৈরি খাবার খাওয়ার চেষ্টা করতে হবে আপনাকে এবং তাজা ফল, শাকসবজি ও সম্পূর্ণ শস্য খাদ্য তালিকায় রাখতে হবে। তাহলে একদিকে প্রসেস খাবার বা অন্যদিকে সতেজ খাবার, যা আপনার ওজন নিয়ন্ত্রণের জন্য খুব কার্যকর ভূমিকা পালন করে। প্রোটিন বেশি সময় ধরে পেট ভরা রাখে এবং ফাইবার হজমে সাহায্য করে। ডাল, মাছ, মুরগি, ডিম এবং শাকসবজি খাওয়া শুরু করুন। এগুলো পুষ্টি যোগানের পাশাপাশি আপনার ক্ষুধা কমাবে এবং আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। অতিরিক্ত চিনি ও মিষ্টি জাতীয় খাবার শরীরে ফ্যাট জমাতে সাহায্য করে, তাই এ ধরনের খাবার কমিয়ে আনুন এবং প্রাকৃতিক মিষ্টি হিসাবে আপনি বিভিন্ন প্রকার ফল খেতে পারেন। বিশেষ করে দেশীয় ফল এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাওয়ার সময় টিভি দেখা বা মোবাইল ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে আপনাকে। মনোযোগ দিয়ে খাবার খেলে আপনি বুঝতে পারবেন কখন আপনার পেট পূর্ণ হয়েছে। ওজন নিয়ন্ত্রণ মানে কঠোর ডায়েট বা খাওয়া দাওয়া বন্ধ করা বিষয়টি অ্যাকচুয়ালি এরকম নয়। এটি একটি সুস্থ এবং সচেতন জীবনযাত্রার অংশ বিশেষ। উপরের পদ্ধতিগুলো মেনে চললে আপনি সহজেই ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন এবং দীর্ঘমেয়াদে সুস্থ জীবন উপভোগ করতে পারেন। আপনার যদি ওজন নিয়ন্ত্রণের বিষয়ে আরো কোনো প্রশ্ন বা কোনো নির্দিষ্ট বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য একটি টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।